দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে কালেকশনে?
কালেকশন ভাই
ছয়টা। আচ্ছা, সবগুলো ষাঁড় বাচ্চা?
সব ষাঁড় বাচ্চা ভাই।
সব ষাঁড় বাচ্চা, ছয়টা কালেকশন। তার বিক্রি এটাও এখনো হয়নি?
না ভাই, এগুলো কেবল কিনলাম আমরা, হাটে কিনে আমরা, হাটে কিনে হাটে বিক্রি, হাটে বিক্রি।
আচ্ছা আচ্ছা, হাটাই কিনা হাটাই বিক্রি। আচ্ছা যাই হোক, ছয়টা ষাঁড় বাচ্চা, চমৎকার চমৎকার বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা এগুলো অ্যাভারেজে কত করে পিস চাচ্ছেন আপনার?
এলে আবার এসে পড়বে ভাই আপনার 32 করে।
32 করে। 32 করে, আর কম হবে না?
এই এখন বেচা কেনা একবার বেচা কিনা
বেচা কিনা কোন? একবার বেচা কিনা? হ্যাঁ,
28,000 করি ভাই।
28। ষাঁড় বাচ্চা, আমরা দেখি বাচ্চাগুলো কি সুন্দরভাবে। ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, সুন্দর।
এই শাড়িওয়ালা আছে ভাই, পাঁচটা একটু কম, কিন্তু সবগুলো নামিয়ে
আচ্ছা সবগুলা নাভি আছে। আচ্ছা সুন্দর মানের কোয়ালিটি।
ভাই।
আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই যোগাযোগ, ফোনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
017732800079। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বকনা বাচ্চা, সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। আর দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আল্লাহ অবস্থা ভাই 8টা নিয়ে আসলো, 3টা বিক্রি করছি।
তো কি অবস্থা আজকে বলেন তো ভাই? 8টা নিয়ে আসছেন, 3টা বিক্রি।
আর 5টা
তাহলে এখন বর্তমান কটা আছে? 5টা। সবগুলা শাহীওয়াল, সবগুলা বকনা,
সবগুলা শাহীওয়াল। হ্যাঁ বক না, একটা খরচ আছে।
একটা ক্রস। দেখি একটু আমরা সুন্দরভাবে গরুগুলা। বকনা বাচ্চা,
এদের নাভি দেখেন, এদের নাভি দেখেন, এদের নাভি দেখেন, নাভি দেখেন, বাচ্চা, এদের কান গিলা দেখেন, কান গিলা দেখেন।
সুন্দর পার্সেন্টের বাচ্চা, নাভি সুন্দর।
হ্যাঁ, এটা 100 বাচ্চা, 100 বাচ্চা।
আচ্ছা 100 বাচ্চা,
আমার কাছে সব সময় ভালো বাচ্চা থাকে, আমি মাংস দেবো, ভালো বাচ্চা দেবো।
সব সময় ভালো বাচ্চা থাকে।
এই আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শাহীওয়াল?
10 টাকা বেশি হোক, কিন্তু জিনিস এদের দেখেন, নাভি দেখেন।
দামে 10 টাকা বেশি হোক, জিনিস ভালো।
হ্যাঁ, এটা ঝুলি দেখেন, ঝুলি দেখছেন?
সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা দেখি একটু আমরা,
এটাও দেখেন, ঝুলি দেখেন।
সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আমার কাছে সবসময় লাল বাচ্চা বেশি থাকে, লাল বাচ্চা বেশি থাকে।
লাল বাচ্চা সবসময় থাকে। আচ্ছা
আজকে একটা কালো বাচ্চা কিনছি, ভালো বাচ্চা, ভালো
আচ্ছা, ভালো মানের বাচ্চা, সবগুলো বকনা। এটা শাহীওয়ালের মধ্যে।
টানে না, টানে না।
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে এটা ক্রসের মধ্যে, ক্রস, হ্যাঁ ক্রস,
এটা হ্যাঁ, এটা ক্রোস,
ক্রস। চমৎকার চমৎকার
ক্রোস মনে করে এটা ঝুলি আছে, এটার নাভি আছে।
নাভি আছে। আচ্ছা মেজবাউল ভাই, কত করে পিস চাচ্ছেন আপনার?
এগুলা ভাই চাওয়া 23.5, তো ওটা চালে তো হবে না।
আচ্ছা
লাস্ট আমরা হয়তো করতে পারবো 22, 22 করতে পারবো, 22 হলে দেওয়া যাবে।
22, 22 হলে দেওয়া যাবে সবগুলাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, কীভাবে পাবে আপনাকে?
017 61 25 97 19 ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। চমৎকার চমৎকার বকনা বাচ্চা, সুন্দর সুন্দর কোয়ালিটি,
বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, লাল বাচ্চা, বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন, এটা 100% ভালো আছে, ঠিক আছে।
100%
এটাও দেখেন আপনার, এটাও দেখেন, কোনো খুঁত নাই বাচ্চায়, না কোনো অরিজিনাল বাচ্চা, কোনো খুঁত নাই।
সুন্দর, কোনো খুঁত নাই, অরিজিনাল বাচ্চা।
এই দেখেন, দেখেন।
দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাছুর। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা ভাই আজকে?
আজ বাজার মোটামুটি একটু চাপ, বাজার একটু বেশি, মোটামুটি বেশি।
বাজার বেশি? তাহলে কয়টা আজকে কালেকশন?
কালেকশন ছয়টা, ছয়টায় কালেকশন বেশি করতে পারি নাই, ছটায়।
ছয়টা, ছয়টা কালেকশনে 10। আচ্ছা, ছয়টা কালেকশনে দর্শক শুনছিলেন, ছয়টা কালেকশনে। এটা কি জাত? এটা কি দেশাল?
এটা দেশাল, হ্যাঁ এটা দেশালি, তিনোটা দেশাল,
সবগুলাই দেশাল।
তিনোটা দেশাল, এই তিনটা, হ্যাঁ তিনটা দেশাল।
এই তিনটা, এই তিনটা দেশাল। আর দেশাল তিনটা কত যাচ্ছেন? দেশাল তিনটা
26 করে চাচ্ছি, 26 করে, 26 করে।
26 করে, 26 করে। বেচা কিনা
বেচা 25, 24.5 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
25, 24.5 হলে বিক্রি হবে। হ্যাঁ দর্শক শুনছিলেন।
সাইওয়াল দেখেন, এ ভাই
আর ওইগুলো শাহীওয়াল,
এটা সাইওয়াল, এটা সাইওয়াল, হ্যাঁ
শাহীওয়াল, শাহীওয়াল,
এটা সাইওয়াল,
শাহীওয়াল, শাহীওয়াল,
এটাও সাইওয়াল। এটা শুনতে পাচ্ছে, গিরি গিরি গিরি।
সিন্ধি বাচ্চা, গিরি বাচ্চা।
দেশাল, এটা দেশাল।
দেশাল, দেশাল। আচ্ছা, এই তিনটা কত চাইছেন আপনি? এই তিনটা 27,
27। হ্যাঁ, এটা 26 হলে,
26 হলে বিক্রি হবে।
26 হলে বিক্রি হবে। এটা বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
দর্শক শুনছেন, 26 হলে বিক্রি হবে। আর এই দুটা
এটা চাচ্ছি 19,
19, এটা কত হলে বিক্রি করবেন?
17 হলে বিক্রি হবে।
17। আর এই পাশেরটা
এটা চাচ্ছি 17,
17, এটা কত হলে বিক্রি হবে?
15 হলে বিক্রি হবে।
15 হলে বিক্রি হবে।
বিক্রি হবে,
আচ্ছা, এগুলো যদি কেউ নেয় দিতে পারবেন?
দিতে পারবো, কোনো সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হবে?
যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
01773 45 34 88, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বকনা বাচ্চা। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কয়টা কালেকশন আছে আজকে ভাই?
ভাই, তিনটা কিনছি ভাই, সকালবেলা কিনলাম। হ্যাঁ, আল্লাহ ভরসা।
তিনটা কিনলেন? তিনটা কিনলেন,
হ্যাঁ,
আল্লাহ ভরসা। শাহিওয়ালের মধ্যে
এটার একটু পার্সেন্ট কম আছে,
এটা একটু পার্সেন্ট কম, আচ্ছা এটা একটু পার্সেন্ট বেশি।
এই দুটা পার্সেন্ট আছে ভাই।
শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো। আচ্ছা মমিন ভাই, এভারেজে কত চাচ্ছেন?
ওটা 43।
এটা 43, এইটা 43,000 চাওয়া, বেচা কিনা 37।
আর এই এটা জোড়া
এই জোড়াটা কত?
75।
75, বেচা কিনা 2 কম
34 করে হলে দেওয়া যাবে,
34 করে দেওয়া হবে, হলে দেওয়া যাবে। দর্শক শুনতে 34 হলে দেওয়া যাবে।
লাভ হবে ভাই,
আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।